তো বন্ধুরা, আমি চলে এসেছি নদীর পাড়ে, এখন দেখাবো বড়শি দিয়ে কিভাবে কি মাছ ধরছে। তো চলো আজকে দেখা যাক কি মাছ ধরছে, দেখাবো। মনে হচ্ছে খাচ্ছে, বুঝলি, বড়শিটা এবারে উঠবে। বাহ, এখানে মনে হয় প্রতিদিনই মাছ ধরা হয়। হ্যাঁ দেখছি। তা আমি অনেকদিন বাদে আসলাম, দেখে খুব ভালো লাগছে। আর একটা নতুন একটা খুব সুন্দর একটা পরিবেশ দেখাবো বলে তো এই ভিডিওর মধ্যেই আছে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, দেখলে আপনাদের খুব ভালো লাগবে। তো এই মাছ ধরতে ধরতে এই আমি একটা জায়গার দিকে নজর পড়লো। তার আগে আপনাদেরকে বলবো এই মাছগুলো কিভাবে ধরে আর কি দিয়ে এটা চার কি দেয়। এই যে এইগুলো দেখছেন কালো প্লাস্টিকের ভিতরে, এগুলো হচ্ছে মাছের তেল, রুই মাছের তেল। বাজারে যেই রুই মাছগুলো বিক্রি হয়, চালানি রুই বলে পরিচিত, সেই রুইগুলোর যে তেলগুলো ফেলে দেওয়া হয় সেই তেলগুলো নিয়ে এসে এই নদীর পাড়ে বড়শিতে গেঁথে দিলে আপনার হচ্ছে অনেক ধরনের মাছ বড়শিতে ওঠে। তো এই দাদারা খুব এগুলো ব্যবহার করেন মাছ ধরার জন্যে। আর যেটা বলেছিলাম, হ্যাঁ হ্যাঁ এখানে মনে হচ্ছে একটা মাছ পেয়েছে, দেখি কি মাছ এটা। ও, এটা তো ঘেরে মাছ। বাহ, খুব সুন্দর একটা মাছ পেয়ে গিয়েছে। আর পাশের জনকে দেখবো একটু কি মাছ হচ্ছে। একটি দাদা এখানে মাছ ধরছে, আর আমি এসে দেখি উনি দু তিনটে মাছ পেয়েছে। দাদা কি মাছ পেয়েছো একটু দেখানো যাবে? একটু দেখান তো কি মাছ পেয়েছেন, দেখি কি মাছ এগুলো। ও, এই তো ছোট ছোট মাছ পেয়েছে, এগুলো হচ্ছে ঘেরে মাছ। এখন বড়শি দেওয়া হলো, দেখি মাছ পাই কিনা। নদীর পাড়ে এসে দেখি সুন্দর একটি পরিবেশ, এখানে যে আসবে তারই ভালো লেগে যাবে। এই যে গাছপালাগুলো দেখছেন, এতে হাজার হাজার পাখির বাসা বাঁধা আছে। সারাদিন তারা খাওয়া দাওয়া করে আর সন্ধ্যার আগে আগেই তারা বাসায় ফেরে। সবারই নির্দিষ্ট একটা পরিবেশ বাসা থাকে। তো আপনারাও কাজের ফাঁকে যদি একটু সময় পান, তাহলে একটু খোলামেলা সুন্দর এরকম কোনো জায়গা আপনাদের যদি জানা থাকে সেখানে একটু ঘুরে আসবেন, মনটার মধ্যে একটু ভালো লাগবে। একটু আলাদা পরিবেশে যাওয়ার চেষ্টা করবেন কিছু যদি সময় থাকে। এই যে দেখেন হাজার হাজার পাখি, কি দারুণ লাগছে কি না বলুন। দেখুন কি সুন্দর দৃশ্য, সত্যি বলুন দেখার মতো। হ্যাঁ।